গোষ্ঠীর সদস্যরা ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন প্রত্যয় শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গানটি সম্মেলন কেন্দ্রিকই লেখা হয়েছে, লিখেছেন আমার সহকারী পরিচালক ইলিয়াস হুসাইন। সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন, সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন, সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন। শুভ হোক এই আয়োজন, কুষ্টিয়ারে আয়োজন, শুভ হোক এই আয়োজন, কুষ্টিয়ারে আয়োজন, শুভ হোক এই আয়োজন, কুষ্টিয়ারে আয়োজন। শুভ হোক আমাদের আন্দোলন। সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন, সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন। শুভ হোক এই আয়োজন, কুষ্টিয়ারে আয়োজন, শুভ হোক এই আয়োজন, কুষ্টিয়ারে আয়োজন, শুভ হোক এই আয়োজন, কুষ্টিয়ারে আয়োজন। শুভ হোক আমাদের আন্দোলন। সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন, সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন। মিথ্যা করে দিতে পরাজিত কর্মীর কাজ হোক আলোকিত, মিথ্যা করে দিতে পরাজিত কর্মীর কাজ হোক আলোকিত। বীর নত নয় উন্নত, উদয়ের পথে চলো অবিরত, বীর নত নয় উন্নত, উদয়ের পথে চলো অবিরত। মিথ্যা করে দিতে পরাজিত কর্মীর কাজ হোক আলোকিত, বীর নত নয় উন্নত, উদয়ের পথে চলো অবিরত।
ধ্বংস প্রলয় হয়ে আধারে আলো জেলে ভেঙে দাও বাতিলের অর্জন,
ভেঙে দাও বাতিলের অর্জন, ভেঙে দাও বাতিলের অর্জন। সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন, সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন। শুভ হোক এই আয়োজন, কুষ্টিয়ারে আয়োজন, শুভ হোক এই আয়োজন, কুষ্টিয়ারে আয়োজন, শুভ হোক এই আয়োজন, কুষ্টিয়ারে আয়োজন।
শুভ হোক আমাদের আন্দোলন। সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন, সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন। সুন্দর সোনালী আগামী দাও এনে দাও সংগ্রামী, সুন্দর সোনালী আগামী দাও এনে দাও সংগ্রামী। দিন কায়েমে হও অগ্রণী, ভেঙে দাও নষ্টামি ভণ্ডামি। দিন কায়েমে হও অগ্রণী, ভেঙে দাও নষ্টামি ভণ্ডামি। সুন্দর সোনালী আগামী দাও এনে দাও সংগ্রামী, দিন কায়েমে হও অগ্রণী, ভেঙে দাও নষ্টামি ভণ্ডামি। খরস্রোতা হয়ে আঘাত হানো বাদে, কণ্ঠে নাও রাশেদার গর্জন, কণ্ঠে নাও রাশেদার গর্জন, কণ্ঠে নাও রাশেদার গর্জন। সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন, সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন। শুভ হোক আয়োজন, সুকুষ্টিয়ারে আয়োজন, শুভ হোক আয়োজন, কুষ্টিয়ারে আয়োজন, শুভ হোক আয়োজন, কুষ্টিয়ারে আয়োজন। শুভ হোক আমাদের আন্দোলন। সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন, সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন, সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন, সম্মেলন সম্মেলন কর্মী সম্মেলন।
আসসালামু আলাইকুম।